মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে, এটা এখানে রাখো দিদি, এখানে রাখো। ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রচুর প্রচুর কাজ করেছি, সোয়া আটটার সময় ঢুকেছি, এখন দেখো দশটা চল্লিশ, এখন আমি ক্যামেরা অন করলাম। কেন কি করলাম সেটা আমি বলছি, দাঁড়াও। আর এখন মোটামুটি গিয়ে একটা জায়গায় এসছে, এখন দিদি এটুকু করলে তারপর শেষ হবে। দিদিও আজকে যেতে পারিনি, এত দেরি হয়ে গেছে আজকে, টু মাচ লেট। রান্না করেছে এটা কালকের জন্য ডিমের কষা, চিলি চিকেনটা আমি করেছি, আর এখানে চাউমিনটা দিদি করেছে। সকালের টিফিন, ওদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। আর আজকে হবে হচ্ছে এই যে চিলি চিকেন করেছি, চিলি চিকেন আর দুটো হাঁড়িতে চাল ভেজানো আছে, ফ্রাইড রাইস আর দিয়ে দে নোংরাগুলো। আর এখানে ফ্রাইড রাইসের সব ভেজিটেবল। যাই হোক চলো এখন আগে খাই, প্রচণ্ড খিদে পেয়েছে। ব্ল্যাক কফি শুধু একটু খেয়েছি। আর সকাল থেকে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, থেকে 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 বৃষ্টি হচ্ছে আর কমছে হচ্ছে আর কমছে, এরকম একটা ব্যাপার। এখন তো বেশ ভালোই ঝিরি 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 পড়ে যাচ্ছে। আর এই যে স্কুইড গেম আর শেষ হবে না, স্কুইড গেম চলছে। যাই হোক, সকালে ভাবলাম একবার সবজিটা কাটতে কাটতে একটু ব্লগটা শুরু করি, কারণ দিদির পক্ষে তো এতগুলো করা সম্ভব নয়। মেয়ে তখন বললো যে ঠিক আছে তুমি আজকে সবজিটা কেটে ওঠো, তারপর ব্লগ শুরু করো। কিন্তু ব্যাস ব্লগ শুরু করতে করতে এত দেরি হয়ে গেল। আর চিকেনগুলো মেয়ে কিন্তু আজকে সব এয়ার ফ্রায়ারে ভেজে দিয়েছে, তারপরে আমি শুধু জাস্ট টস করেছি। তো বুবু আর মাম খেয়ে বললো তো ভালোই হয়েছে। কি রে মাম, বুবু ভালো হয়েছে চিলি চিকেনটা? একদমই তেল হয়নি, ভীষণই ভালো হয়েছে। তো যাই হোক চলো এখন আগে ব্রেকফাস্টটা করি, প্রচণ্ড খিদে পেয়েছে, আর তা করতে পারছি না, পরে আসছি এবার। এই যে ফ্রাইড রাইসের এক হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছি, আর এক হাঁড়ি ভাত ওখানে আছে। এটা আগে ফুল রেডি করব, দেন ওইটা বসাবো। আর এদিকে দেখো ডিম ধুয়ে এই যে রাখা আছে, এক রে ডিম আনা আছে, ডিম ধুয়ে রাখা আছে। তো ওই দেখতে পাচ্ছ ওইখানে আমের আটিগুলো রাখা আছে, রায়ানের স্কুলে লাগবে। আর এদিকে দাঁড়াও বাবা, জামা কাপড় আজকে সব এখানে মেলা হয়েছে, কারণ এই ওয়েদারে বাইরের মেললে একদমই শোকাবে না। জামা কাপড়ও সব কাছাকাছি হয়ে গেছে, কাজ সবই হয়ে গেছে। তো দিদির আজকে প্রচুর দেরি হয়ে গেছে, আর আমিও কন্টিনিউয়াসলি লেবার দিয়ে গেছি দিদির সাথে, তার জন্য দিদি এখন বেরোতে পারলো। তাও দিদি বলছিল তুমি দাও, আর যা যা মাজার আছে মেজে ফেজে দিয়েছি। আমি বলছি না না তুমি চলে যাও, আমি করে নেবো, অনেক দেরি হয়ে যাবে না। যাই হোক চলো, রায়ান ওই ঘরে ওর বাবার সাথে পড়তে বসেছে, আমি পরে আসি, প্রচণ্ড আওয়াজ আসছে। সোয়া বারোটা বাজে, আকাশ তো আজকে মুখ ভারী করে রেখেছে। আর এই যে সব কালকে সব গোছানো, ওইটুকু রাইস এক্সট্রা হয়েছে, এটা কালকে ওর বাবার ভাত গুছিয়ে রেখেছে, এটা কালকে মামের টিফিন, এটা কালকে রায়ানের টিফিন, এই দুটোর মধ্যে ফ্রাইড রাইস, আর এই যে এক কড়াই ফ্রাইড রাইস। এই কাজ শেষ হলো এতক্ষণ ধরে। সমস্ত বাসনপত্র মাজা হয়ে গেছে, এ কটা বাকি আছে, এখন এ কটা মাজবো। সবার আগে আমি একটু জল খাবো, আর পারছি না, গলাটা না জাস্ট শুকিয়ে গেছে। এটা থাক এরকমভাবে, এটাই আগে শেষ করব, তারপর হটপটেরটা আছে, তারপর যাই হোক চলো এখন একটু জল খাই, প্রচণ্ড গলা টানছে, আর পারছি না। এতক্ষণ না একটু রেস্ট নিচ্ছিলাম, শরীরটা আর ভালো লাগছিল না, পাটা বড্ড ব্যথা করছিল। যাই হোক, আজকে ভিডিও এডিট করতে গিয়ে আমি খুব হতাশ হয়েছি, এত বাজে ভিডিওর কোয়ালিটি হচ্ছে বলবার মতো না, খুব খুব হতাশ হয়ে গেছি। জানি না কবে আমার সময় সুযোগ হবে, কবে আমি একটা ফোন কিনতে পারবো। যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। ডিমের এটাও ধোয়া রয়েছে, এই যে এটাও ধোয়া রয়েছে, ডিমগুলো ধোয়া রয়েছে, রান্নাঘর পুরো ক্লিন, আমার দেখেও শান্তি রান্নাঘর, দেখো দূর থেকে পুরো ক্লিন রান্নাঘর। এবার আমি স্নানে যাবো, বাজে একটা কুড়ি। তারপর আমার তো খিদেই নেই, জানি না ওরা কী করবে, আমি জানি না আজকে দুপুরবেলা খেতে পারবো কি না, এখনও অবধি কোনো খিদে আমার পাইনি। চলো স্নান ধান করে আসি। বাজে কটা দেখো, আড়াইটে, এখন আমরা বসছি খেতে। এই যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। চলো এখন খেয়ে নিই। ও স্যালাড আছে, দাঁড়াও, এই যে স্যালাড। এই মাম, পাতিলেবু মেখেছিস? হ্যাঁ, স্যালাডে পাতিলেবু?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, দাঁড়া চালাচ্ছি, স্যালাড আছে। যাই হোক চলো এখন আমরা এরকম একটা ভালো ওয়েদারে আমি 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 fried rice, chilli chicken আর স্যালাড এনজয় করি। এতক্ষণ উনো খেলেছিলাম আমরা। ভালো হয়েছে ফ্রাইড রাইসটা, এটা অন্য প্রসেসে করেছি। চলো খেয়ে নি। দেখো রান্নাঘর পুরো ক্লিন। এই সবে আমি এবার একটু বসবো, তিনটে চল্লিশ, পাঁচ মিনিট বসে নি, তারপর মধুমিতাকে ডাকবো, উনো খেলবো। চলো এবার একটু বসে নি, ওরা কি সিআইডি দেখছে এখানে। চলো এখন উনো খেলবো। উনো খেলার লোকের জন্য অপেক্ষা করছিলাম, চলে এসেছে উনো খেলার লোক, এখন আমরা উনো খেলবো। মাম একটু জল ভরছে, এখানে বুবু আছে, আমি আছি, মধুমিতা, রায়ান, ওই যে মাম জল ভরছে, এবার খেলবো।
ওরে বাবা,
চলো বাজে কটা, চারটে দশ চলছে এদিকে স্ত্রী টু।
ও
হ্যাঁ হ্যাঁ এতগুলোই। আমরা এখন আরও খেলছি উনো, খেলেই যাচ্ছি, যখন থেকে দেখালাম তখন থেকে খেলেই যাচ্ছি। মাঝখানে এরা গিয়েছিল ক্রিকেট খেলতে, চলে এসেছে বল টল হারিয়ে নিচ থেকে। যাই হোক চলো এখন আবার উনো খেলে নিই। এই যে কেক কাটবো। খেলা আপাতত শেষ, এখন হচ্ছে মাম কি করবে? মাম কি করবি?
একটু মেকআপ করে নেবো তোমাকে।
জানে জানে
কাকে?
মেকআপ মানে শুধু অনলি আই মেকআপ তোমাকে।
এখন আমাকে I মেকআপ করবে।
জানে জান দেখা যাবে,
আগে
জানে জান দেখেছি,
ও তো দেখেনি, ও দেখবে।
ও কি দেখা যাবে সেটা ম্যাটার করছে এখানে।
এটা খুব একটা থ্রিলিং নয়, খুব একটা থ্রিলিং।
তো আমাকে করে দিক মেকআপ, তারপর দেখাই দেখাচ্ছি তোমাদের।
এতক্ষণ ধরে আমি মেকআপ করলাম মায়ের, কিন্তু ultimately I am failed miserably.
কাছ থেকে দেখাস না তুই।
না, আমার আমি এখন বুঝে গেলাম যে তোমার চোখে ঠিক টানা জিনিসটা যায় না।
না, আমার চোখে কিছুই যায় না, আমি যেরকম থাকি ওরকমই যাই।
না, তোমার তোমারটা জাস্ট নর্মাল ইয়ে করে দিতে হতো। আর আইশ্যাডোটার ইয়ে কিন্তু আমি আইশ্যাডোটার ইয়ে আমি ঠিকঠাকই করেছি, কিন্তু টানাটা খুব একটা বেকার লাগছে দেখতে, এটাই হচ্ছে ব্যাপার।
এমা বোতলটা ঢুকে গেল,
আর এদের দুজনের কোনো কাজ নেই, কিছু না।
পুরো আমাকে পুরো জোকার বানিয়ে রেখে দিল মা।
জোকার না, আমার আইশ্যাডোটা তোরা বল, আইশ্যাডোটা কিন্তু আমি ঠিক লাগিয়েছি, আমার লাইনার পরানোটা ভুল হয়েছে বল।
কত
বুবু তো বোঝেই না কিছু।
বুবু কিছু বোঝে না, রায়ন তবুও একটু বোঝে। আমার আইশ্যাডোটা ঠিক আছে, আমার লাইনার পরানোটা ভুল হয়েছে।
আই শ্যাডো কোনটা?
ও নাটক করে, ও সব জানে।
না
আই শ্যাডো মানে এখানটায় লাগায়।
হ্যাঁ, যেটা আমি লাগিয়েছি মায়ের।
আই শ্যাডোটা ঠিক আছে, কিন্তু এই হাইলাইটারটা ফালতু।
হুম, হাইলাইটারটা তো দিতেই হয়, এটা তো আইশ্যাডোর নিয়ম, কিছু করার নেই।
হয়েছে তো, সংসার সাজানো হয়ে গেছে।
সব মোটেও লাগছে না, আইলাইনারটাই যেন বেকার হয়ে গেছে জিনিসটা। কিছু বলার আছে?
ফিফটিন মেডিসিন
না, আমার ঘাড় ব্যথা হয়ে গেছে, ঘাড় তুলে দিবি রাত্রেবেলা, এটাই বলার আছে।
Seventeen minutes.
Next, sit down.
আমি কেন করবো?
তুই তো বললি তুই করবি।
না করবো না, করবো না।
না, এরকম করিস না,
মামে কি উঠলো বাড়িতে কটক যায়?
আমার তো সময় কাটছে না, ওরা দুটো তো সিনেমা দেখছে।
ঠিক আছে, দেখ।
Battle of Panipat two.
ঠিক আছে, ঠিক আছে।
না না, লোদি, ও না, লোদি মরেনি, লোদি মরেনি, লোদি ছিল না, লোদি তো মরেনি।
যাই হোক, মেয়ে তো বললোই, এখন একটু বসি, বসে মুখ চোখ ধুই, পুরো পাগলি লাগছে আমাকে।
Hemu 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 fifteen fifty six
আমি ফ্রন্ট ক্যামেরাটা এই জন্যই অন করলাম,
হুমায়ুন, আকবরের বাবা তো
Hemu না
নিজেকে দেখবো বলে, নিজেকে তো দেখতে
হুমায়ুন,
হুমায়ুনের সাথে কেন করবে?
পাচ্ছিলাম না,
হেমু আলাদা ছিল।
তাই ভাবি
Battle of Panipat three.
সেটা ছোট আয়নাতে দেখছিলাম।
Ahmad Shah Abdali versus Sadashiv Rao Rao
পাগলি একটা, কোনো কাজ নেই খেয়ে দে।
লাইনারটা পরানোই ভুল হয়েছে, আদারওয়াইজ আমার আইশ্যাডোটা
Peshwa.
গেঞ্জিটা পুরো লুজ করে দিল।
আমার খুব সুন্দর করে পরিয়েছিলাম।
आप आए लूटने के इरादे से, मैं आया हूँ रक्षा करने के इरादे से।
আমার তোমার জিনিস, তোমার চোখে ঠিক টানা যা, তোমার চোখটা এত কোচকান, আমি ঠিক ব্যাপারটা
तो
सदाशिव
আয়ত্তের মধ্যে আনতে পারছিলাম না।
दोनों का तो इरादा ही तो
राव भाव
আমি তো প্রথমেই বললাম আমার চোখটা তো কোচকানো,
अलग है ना, तो आप तुम अलग रास्ते जाओ, मैं अलग रास्ते जाता हूँ, क्यों लड़ना आपस के बीच में।
স্কিনটা বড্ড লুজ।
बाय।
তো যাই হোক, এদিকে দেখো কোনো কাজ নেই বেসিক্যালি।
कोहिनूर और ये मोर का तख्त ऐसे ही नहीं मिलता, बड़ी मशक्कत से मिलता है नजीब।
চলো পরে আসছি। দেখো নিজেরটা কত সুন্দর করে করেছে, নিজে লিপস্টিক পরছে, আর আমাকে একটা ভূতনি সাজিয়ে দিয়েছিল। তাকায় দিকে, চোখটা বন্ধ কর। দেখো নিজে কত সুন্দর করে করেছে আর আমাকে ভূতনি সাজিয়েছে।
তোমারটা আমি ঠিক আয়ত্তে আনতে পারছিলাম, তোমারটা একটু কোচকানো কোচকানো, তো আমি ওই জন্য ঠিক বুঝতে পারছিলাম না ব্যাপারটা।
যাকে আমি রিমুভ করে নিয়েছি আমার চোখে দিয়ে। এখন বসে আছি এই আর্টিকেল থ্রি সেভেন্টিটা দেখছি। এটা কে এসেছে আমাদের ঘরে? তুমি কোথায় গেছিলে? এই মা, ভেঙাচ্ছ?
হুম, বাবার কাছে পয়সা চাইছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, বাবা কি করছে, ওকে ভেঙিয়েছে। এইবার যেই বুবু ওকে কোলে নিয়েছে, এবার কান্না। আর আমার ফোন এসেছিল, আমি তাই ব্লগে দেখাতে পারছিলাম না। কি হয়েছে মাম্মা?
ও বলুন কেন উঠে যায় Is it?
হ্যাঁ হ্যাঁ, একটু দুষ্ট হয়েছে কিন্তু, ভালো দুষ্ট হয়েছে, ভালো দুষ্ট হয়েছে।
গলা যা হয়েছে না একটু না ভালো না। এই ব্রাউন কালারের নেল পালিশটা আমি আজকে পরবো বলে নিয়েছিলাম অনেকদিন পরে। উনি বলে মামের নেল পালিশ তুমি নিয়েছো কেন? ও তখনই নিয়ে নিয়ে আসবে।
এই মামের পাঠিয়ে দিয়ে ভুলে গেছে, ভুলে গেছে যে ওটা তোমার ঘর থেকে আমরা নিয়ে এসেছিলাম, এটাও ভুলে গেছে। এইটা মনে রাখার মতো এখন অ্যান্টেনা কাজ করেনি। ও মাম্মাম, তুমি দাদাকে ভেঙাচ্ছ? এই দাদাটাকে ভেঙাচ্ছ? কেরম পাকা বুড়ি, ভেঙাতে শিখে গেছে ও। এই বাবা, বুবু তোকে ভেঙাচ্ছে দেখ কি অবস্থা। তুমি কোথায় গেছিলে? কোথায় গেছিলে? সব কিছুতে ভেঙানো।
এই you you need to change
হ্যাঁ, এসে গেছি খেতে। আমার আর মামের খুব খিদে পেয়ে গেছে, হাতে হাতে একটুখানি রাইস আর চিকেন নিয়ে নিয়েছে। এখানে আর্টিকেল থ্রি সেভেন্টি এখনও চলছে, বেশ ভালো মুভিটা। যাই হোক চলো আমরা খেয়ে নিই, ওরা তিনজন পরে খাবে। এরা বসে গেছে খেতে, আমার তো খাওয়া হয়ে গেছে, মেয়েরা আমার। এরা তিনজন খেয়ে নিক, বেশি কিন্তু বাজে না আজকে, দেখো সাড়ে নটা বাজে। এরপর একটু উনো খেলবো, ওর জন্য বললাম যে খেয়ে নে, কিছু খাইনি সন্ধ্যে থেকে আর সেরকম। ওরা খাচ্ছে খাক, মেয়ে ওই ঘরে কি করছে জানি না, আমি এখানে বসে থাকি। আমাদের একদান উনো খেলা হয়ে গেছে। ফার্স্ট হয়েছে বুবু, সেকেন্ড হয়েছে রায়ান, থার্ড হয়েছে আমি, ফোর্থ হয়েছে ওর বাবা, আর লাস্ট হয়েছে ওই যে রানী। দশটা বাজে পাঁচ, এখন আমরা আরেকটু উনো টুনো খেলে তারপর ঘুমোতে চলে যাবো। যাই হোক চলো ব্লগটাকে আর বড় করছি না, ব্লগটাকে এখানেই শেষ করছি। Like comment and share subscribe করে দিও ভালো লাগলে, পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.